গাড়িটা এখনই আমরা চাপবে। ওর এই রেস্টুরেন্টের গেটটা অর্ধেক চেপে
আমরা এসেছি রূপকথার কাব্যতে,
পরে কি দরকার আছে?
দেখি কি কি খেতে পাওয়া যায়। আর এই যে রূপকথা কাব্যের সাথেই আছে রূপকথা সিনেমা হল।
আচ্ছা আমরা তুলি, আপনার ছবি তুলে ফটো ফটো যাওয়ার সময় আর মনে থাকে না।
আমরা সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি। সিঁড়িটা হচ্ছে কাঠের সিঁড়ি।
হ্যাঁ আসবেন না, কি করবেন আবার? আচ্ছা হ্যাঁ,
ওয়াও,
ইতু ইতু আছে,
ওয়াও, মিরর ছবি।
মিররটা সুন্দর না?
ও ইতি আপনার সাথে চলে আসছে? ও আচ্ছা ঠিক আছে, ও দুই একদিন রেস্ট করুক, তারপরে দেখবো। আগে সব আগে মাইন্ডসেট করে নিক তারপরে।
চলো,
এত নতুন মেয়েটা আমি, হ্যাঁ আমি জানা দিব না, সমস্যা নেই, আপনি রোস্টার দেখলে বুঝতে পারবেন।
এখানে অলরেডি মেনু দেওয়া হয়েছে, তো খাবার সিলেকশন হচ্ছে। অফার আর এই যে বাইরের ভিউটা।
আমার Special menu.
তো মেন মেনুর আগে চলে এসেছে ডেজার্ট আইটেম, যেটা খাবারের লাস্টে খায়, কিন্তু এটাই আগে চলে আসছে যেহেতু এটা রেডি করা ছিল। এটা হচ্ছে
মেনু আর ব্যাকগ্রাউন্ড
এই কেকের নাম সিরামিসু কেক, সরি তিরা তিরামিসু কেক।
সিরামিক সিরামিকের মতো দেখতে বলছি তো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, এই কেকটা অনেক টেস্টি হবে দেখে বোঝা যাচ্ছে।
সিরামিক বলে ভ্যানিলা মিল্ক,
সাদা, মানে সাদা ক্রিম, খয়েরি কালারের ক্রিম।
সাদা ক্রিম, Oreo cheese.
যদিও আমি
হ্যাঁ, ভয়েস ওভার পরে দিতে পারবা তো।
ও তোর কি মনে হয় ও মানে জানে না?
আশিক তো খুব সুন্দর, ও র ইয়ে দেয়।
ও ইচ্ছা করে জেনে জেনে
মজা নিতেছে।
আর এই যে অর্ডার দেওয়ার পরও অনেক দেরি হচ্ছে, আসছে না।
I need good energy.
আর এদিকে আর কোনো কাস্টমার নাই, শুধুমাত্র আমরাই আছি। আর আশপাশে সবই ফাঁকা। অবশ্য এটাও ভালো লাগছে যে একমাত্র আমরাই, আমাদের ব্যাচটাই শুধু আছি, কারণ রাত এখন বাজে দশটা আর এটার ক্লোজিং টাইমও হয়ে গেছে। শুধুমাত্র আমরা নয়টা সাড়ে নয়টার আগে চলে আসছি বলে আমরা আছি, কারণ আমাদের খাবার এখনো সার্ভ করা হয়নি। আর এই যে বাইরে ডেকোরেশন।
ওটা কি ভুলে টুলে গেল নাকি?
জেমলি, এই জেমলি,
জেরি জেরি বিল্লি।
এ কি অবস্থা!
সিঙ্গেল রুম। ওইটা ওইটা হচ্ছে আমাদের কমন, ওইটা হচ্ছে common.
এই তো খাবার দিয়ে গেল এতক্ষণ পরে, thank you.
এইটা কমন, এইটা কমন,
Allah, wait করতে করতে আমাদের অবস্থা খারাপ।
এটা এটা টার্কিশ, এটা টার্কিশ এটা টার্কিশ কাবাব।
এই যে টার্কিশ কাবাব, এটা আমি অর্ডার দিয়েছি, জানি না কেমন হবে, দেখা যাক। আর এইদিকে খাবারগুলোর নাম বলছি। আপু এটার নাম কি
এটা হচ্ছে Chicken strips,
বলো? chicken strips, এটাও তো একই সেম। আর এটা হচ্ছে
fish cutlet,
fish cutlet. এইটা, এই যে এইটা আমার।
ফিশ কাটলেট, এটা সাজিদ।
এটা হচ্ছে
আর আছে কি?
আর এই যে এটাও চেমিমা।
তো আপনি পাবেন ফিশ এন্ড চিপস। হ্যাঁ হ্যাঁ, আবিদেরটা আসেনি।
ফিশ অ্যান্ড চিপস পাবো, হ্যাঁ হ্যাঁ, আরেকটা আসেনি ফিশ অ্যান্ড চিপস।
এই যে
এই যে এই যেটা মনে হয় যে সাজিদ ভাই যেটা
খাবার,
chicken wings, তারপর চিকেন সাসলিক।
আমারটা সেরা,
চিকেন সাসলিক,
আমারটা সেরা।
আমারটা সেরা।
কোনটা তো?
এই যে সব আছে, Coleslaw, Coleslaw,
আমারটা সব আছে।
no
chicken fry, French fry, chicken fry, French fry.
সুন্দর।
Falafel.
তো ওয়েট করার পরে খাবার চলে আসলো আমাদের। এই যে, হ্যাঁ
আমার কাছে ইয়ের খাওয়ার মতো মনে হচ্ছে যে আমরা খেতে গেছিলাম কই যেন ব্রেকফাস্ট,
এইগুলো একটু ক্লোজ করো, দেখো।
কোথায়?
Secret recipe,
secret recipe.
Secret, হ্যাঁ রেসিপির মতো।
সিক্রেট রেসিপির ব্রেকফাস্টের মতো মনে হচ্ছে জিয়াদ।
হ্যাঁ, তো আমাদের এই যে খাবার, এখন আমরা শুরু করব খাওয়া।
একটা কিন্তু এখন একটা কিন্তু এখনো আসেনি।
আরে আপনি তো।
তো এই ছিল আজকের ভিডিও। সবার কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।